নমস্কার, aripik ইউটিউব চ্যানেলে krishnalila র ধারাবাহিক পর্বে আপনাকে স্বাগত জানাই। আজকের পর্ব গোপীদের কাছে শ্রীকৃষ্ণের বার্তা, পর্ব 3। চ্যানেলে যারা নতুন তাদের অনুরোধ জানাবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে krishnalila র ধারাবাহিক পর্বগুলি শ্রবণ করুন। আসুন আজকের পর্বে শুরু করি। কাছে দাঁড়িয়ে থেকে উদ্ধব প্রায় কৃষ্ণোন্মত্ত রাধারানীকে এইভাবে কথা বলতে দেখলেন। কিভাবে গোপীরা এমন মহাভাবময় krishna চিন্তায় প্রতিনিয়ত নিরত হলেন, এই ভেবে উদ্ধব অতীত বিস্মিত হলেন। গোপীদের উদ্দেশ্যে লেখা একটি বাণী তিনি শ্রীকৃষ্ণের কাছ থেকে এনেছিলেন তাদের সান্ত্বনা দানের জন্য। এখন উদ্ধব গোপীদের তা দিতে ইচ্ছা করলেন। উদ্ধব বললেন, প্রিয় গোপীগণ, তোমাদের মানব জীবন আজ সার্থক হয়েছে। তোমরা সকলেই লীলা পুরুষোত্তম ভগবানের সর্বোত্তম অন্তরঙ্গ ভক্ত, তাই তোমরা জগতের সকলের উপাস্য। বাসুদেব শ্রীকৃষ্ণের তোমাদের মন পরমাবিষ্ট, এই জন্য তোমরা ত্রিলোকে সকলের পূজ্য। তিনি দান, ব্রত, তপ, হোমাদি বৈদিক ক্রিয়াকর্ম এবং পুণ্যকর্ম অনুষ্ঠানের একমাত্র লক্ষ্য। আবার মন্ত্র জপ, বেদোধ্যয়ন, মন ও ইন্দ্রিয় সংযমের উদ্দেশ্যও তিনি। এগুলি আত্মোপলব্ধি এবং জীবনে পরম সিদ্ধি লাভের কতকগুলি বিবিধ পন্থা, কিন্তু বস্তুত এগুলি সবই লীলা পুরুষোত্তম ভগবান শ্রীকৃষ্ণের দিব্য সেবায় যুক্ত হয় একমাত্র তাকেই উপলব্ধির জন্য। ভগবদ্গীতার অন্তিম উপদেশও এইটি। আত্মোপলব্ধি বিভিন্ন পন্থা বর্ণনা করা হলেও পরিশেষে সব কিছু ত্যাগ করে একমাত্র শ্রীকৃষ্ণের চরণাবিন্দে শরণাগত হতেই তিনি সকলকে নির্দেশ দিয়েছেন। কিভাবে শ্রীকৃষ্ণের চরণ কমলে শরণাগত হওয়া যায় তা শিক্ষা প্রদানের জন্যই অন্যান্য সকল পন্থাগুলি উদ্দেশ্য। ভগবদ্গীতায় আরও বলা হয়েছে যে বহু জীবন ধরে তপশ্চর্যা বা জ্ঞানানুশীলন করবার পর ঐকান্তিকভাবে আত্মোপলব্ধির পন্থায় রত ব্যক্তি ভগবানের শ্রীচরণে শরণাগত হয়। গোপীদের জীবনে এইরকম তপশ্চর্যার ফল সম্পূর্ণরূপে ব্যক্ত হওয়ায় উদ্ধব গোপীদের অপ্রাকৃত স্তরে অধিষ্ঠিত দেখে পরম সন্তোষ লাভ করলেন। উদ্ধব আরও বললেন, প্রিয় গোপকন্যাগণ, শ্রীকৃষ্ণের সম্পর্কে তোমরা যে মনোভাব গড়ে তুলেছ, শ্রীকৃষ্ণে তোমাদের যে অতুলনীয় ভক্তি তা সর্বশ্রেষ্ঠ মুনি ঋষিদের পক্ষেও সুদুর্লভ। তোমরা জীবনের পরম সিদ্ধিপ্রাপ্ত হয়েছ। তোমাদের পরম সৌভাগ্য, তোমরা সকলেই মনকে সম্পূর্ণভাবে শ্রীকৃষ্ণে আবিষ্ট করেছ। একমাত্র পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণকে লাভ করবার জন্য তোমরা পতি, পুত্র, গৃহ, পরিবার, তোমরা আত্মীয় স্বজনকে ত্যাগ করেছ। পরমাত্মা শ্রীকৃষ্ণের সম্পূর্ণ আবিষ্ট চিত্র হওয়ায় তোমরা স্বাভাবিকভাবেই বিশ্বপ্রেমিক হয়েছ। জগতের সকলকেই তোমরা প্রীতি এবং krishna ভক্তি দেখে আমি নিজেকে অত্যন্ত ভাগ্যবান বলে বোধ করছি। সকলকেই তোমরা প্রীতি ও ভালোবাসা প্রদান করেছ। তোমাদের কৃপায় তোমাদের এইরকম মহাভাবময় krishna ভক্তি আমি দেখে অভিভূত হয়েছি। শ্রীকৃষ্ণের প্রেরিত বার্তা উদ্ধবের কাছে শুনে গোপীরা নিজেদের সর্বশ্রেষ্ঠ গৌরবময় krishna ভক্তির প্রশংসা শোনার পরিবর্তে তারা এই বার্তা শুনতেই আরো বেশি আগ্রহী হল। তাদের মহাভাবের প্রশংসায় গোপীরা তুষ্ট হয়নি। শ্রীকৃষ্ণের পাঠানো বার্তাটি উদ্ধবের কাছ থেকে শুনতে তারা আরও গভীর আগ্রহ প্রকাশ করলেন। উদ্ধব বললেন, হে প্রিয় গোপাঙ্গনারা, তোমাদের মতো সর্বশ্রেষ্ঠ কৃষ্ণানুরাগিনীদের বার্তা প্রেরণের জন্য শ্রীকৃষ্ণ বিশেষভাবে আমাকে দূত রূপে পাঠিয়েছেন, কারণ আমি শ্রীকৃষ্ণের অন্তরঙ্গ সেবক। শ্রীকৃষ্ণের লিখিত বাণীটি উদ্ধব তাদের কাছে দিলেন না, স্বয়ং তিনি বাণীটি তাদের পড়ে শোনালেন। সেই বাণী এমনই ভাবেগ গাম্ভীর্যপূর্ণ যে শুধু গোপীরাই নয়, এমনকি শুদ্ধ তার্কিক এবং জ্ঞানীরাও বুঝতে পারে কিভাবে শুদ্ধ ভগবত প্রেম ভগবানের বিভিন্ন শক্তির সঙ্গে ওতপ্রোতভাবে সংযুক্ত। বৈদিক শাস্ত্র থেকে আমরা জানতে পারি পরাস্য শক্তি বিবিধৈব শ্রায়তে, অর্থাৎ ভগবানের নানাবিধ শক্তি আছে। গোপীদের সঙ্গে শ্রীকৃষ্ণের এতেই প্রগাঢ় অন্তরঙ্গতা ছিল যে তাদের উদ্দেশ্যে চিঠি লেখার সময় তিনি খুবই অভিভূত হয়ে পড়েন, যার ফলে তার লেখার অক্ষরগুলি পর্যন্ত স্পষ্ট হয়ে ওঠেনি। তাই বৃহস্পতির শিষ্য তীক্ষ্ণ বুদ্ধিসম্পন্ন উদ্ধব গোপীদের কাছে চিঠিটি অর্পণ না করে স্বয়ং তাদের পড়ে শোনানোই সমীচীন বলে মনে করলেন। উদ্ধব বলতে লাগলেন, পরমেশ্বর ভগবান তার লেখা চিঠিতে এই কথাগুলি লিখেছেন, হে প্রিয় গোপাঙ্গনারা, যে কোনো স্থান, সময় বা অবস্থায় তোমাদের সঙ্গে আমার বিচ্ছেদ সম্ভব নয়, কারণ আমি সর্বত্রই বিরাজমান। ভগবদ্গীতায় সপ্তম এবং নবম উভয় অধ্যায়ে শ্রীকৃষ্ণের এই সর্বব্যাপকতা বিশ্লেষণ করা হয়েছে।
অব্যক্ত মূর্তিতে sri_krishna সর্বত্র বিরাজ করেন। সবকিছুই sri_krishna এ আশ্রিত, কিন্তু ব্যক্তিগতভাবে তিনি সব জায়গায় উপস্থিত নন। ভগবদ্গীতায় সপ্তম অধ্যায়ে উল্লেখ করা হয়েছে যে ভূমি, জল, আগুন, বায়ু এবং আকাশ, এই পাঁচটি স্থূল উপাদান, মন, বুদ্ধি, জড়, অহংকার, এই তিনটি সূক্ষ্ম উপাদান হচ্ছে তার অপরাশক্তি। কিন্তু জীবাত্মা নামে অন্য একটি পরাশক্তিও আছে। জীবাত্মাও সরাসরি ভগবানের এই অংশ। এই জন্য sri_krishna পরা এবং অপরা উভয় প্রকৃতির এই উৎস। উপাদান এবং নিমিত্ত কারণ রূপে সব কিছুর সঙ্গেই তিনি অন্তরঙ্গভাবে যুক্ত। শুধু গোপীরাই নয়, নিখিল জীবকুল সর্বাবস্থায় sri_krishna এর সঙ্গে অবিচ্ছেদ্যভাবে যুক্ত। কিন্তু sri_krishna এর সঙ্গে তাদের সম্বন্ধে গোপীরা সম্পূর্ণভাবে এবং সর্বতোভাবে সহযোগিতা করে, অথচ মায়াবিষ্ট হয়ে জীবকুল sri_krishna কে ভুলে যায়। জীবকুল নিজেদের krishna সম্পর্কহীন স্বতন্ত্র সত্তা বলে বিবেচনা করে। এই জন্য krishna ভক্তি বা krishna ভাবনামৃত হচ্ছে বস্তুত শুদ্ধ জ্ঞান উপলব্ধির পরম সিদ্ধি। মন কখনো ভাবনা শূন্য থাকে না। প্রতিনিয়ত আমাদের মন কোনো না কোনোভাবে আবিষ্ট থাকে, আর সেই ভাবনার বিষয় krishna শক্তির অন্তর্গত আটটি উপাদানের বহির্ভূত নয়। সকল ভাবনা চিন্তার এই তাত্ত্বিক দিক সম্পর্কে সচেতন ব্যক্তি বস্তুত জ্ঞানবান এবং তিনি sri_krishna এর চরণাবিন্দে শরণাগত হন। জ্ঞানে পরম এবং চরম সিদ্ধিপ্রাপ্তির বিশেষ দৃষ্টান্ত হচ্ছেন গোপীরা। গোপীরা শুধু মননশীল নন, তারা শুধু জল্পনা কল্পনা করেন না, তাদের মন সর্বদাই sri_krishna এ নিমগ্ন। মন sri_krishna এর শক্তি ছাড়া কিছুই নয়। প্রকৃতপক্ষে যা কেউ চিন্তা, অনুভব, কাজ, ইচ্ছা করে তাদের sri_krishna থেকে বিচ্ছিন্ন করা যাবে না। কিন্তু যে স্তরে অধিষ্ঠিত হয়ে সে তার নিত্য sri_krishna সম্বন্ধ বা স্বরূপ উপলব্ধি করতে পারে, তাকে krishna ভক্তি বা krishna ভাবনামৃত বলে। যে অবস্থায় কোনো মানুষ তার নিত্য krishna সম্বন্ধ উপলব্ধি করতে পারে না, সেই বিকারগ্রস্ত অবস্থাকে জীবের কলুষিত বা মায়িক অবস্থা বলে। গোপাঙ্গনারা বিশুদ্ধ এবং অপ্রাকৃত জ্ঞানের স্তরে অধিষ্ঠিত হওয়ায় তাদের মন ছিল প্রতিনিয়ত krishna ভাবনায় অমৃতে পরিপূর্ণ। যেমন আগুন এবং বায়ুর মধ্যে বিচ্ছেদ নেই, ঠিক সেই রকম sri_krishna এবং জীবকুলের মধ্যে বিচ্ছেদ নেই। জীবকুল যখন sri_krishna কে ভুলে যায়, সেটা তার স্বাভাবিক এবং সুস্থ অবস্থা নয়। সর্বদাই krishna ভাবনায় আবিষ্ট গোপবালারা পূর্ণ জ্ঞানের অদ্বৈ স্তরে অধিষ্ঠিত রয়েছে।
তথাকথিত জ্ঞানী এবং শুদ্ধ তার্কিকেরা কখনো কখনো মনে করে যে ভক্তিমার্গ হচ্ছে অল্প বুদ্ধি সম্পন্ন ব্যক্তিদের জন্য, কিন্তু এইসব জ্ঞানী এবং তার্কিকেরা যে পর্যন্ত না কৃষ্ণানুশীলন করে, ভক্ত হয়, সেই পর্যন্ত তাদের জ্ঞান অপবিত্র এবং অপূর্ণই থেকে যায়, এতে কোনো সন্দেহ নেই। প্রকৃতপক্ষে krishna বিরহই হচ্ছে নিত্য krishna সম্বন্ধের পূর্ণতার সোপান, কিন্তু এই krishna বিরহ হল একটি ভাবের বিষয়, কারণ sri_krishna এর সঙ্গে বস্তুত আমাদের কখনো বিচ্ছেদ হয় না। গোপবালারা কখনো sri_krishna থেকে বিচ্ছিন্ন ছিলেন না। তত্ত্বগতভাবে বিচার করলেও দেখা যায় sri_krishna এর থেকে কখনো বিচ্ছিন্ন হওয়া যায় না। নমস্কার, আজকের পর্ব এখানেই শেষ করছি। গোপীদের কাছে sri_krishna এর বার্তার চতুর্থ পর্ব নিয়ে আসব। চ্যানেলে যারা নতুন তাদের অনুরোধ জানাবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে krishnalila র ধারাবাহিক পর্বগুলি শ্রবণ করুন। radhe_radhe, হরে krishna.